কখনো ভাবিনি বিদায় বেলাটা এত কঠিন হবে। এখানকার বস, কলিগ, সহকর্মীদের সাথে কাটানো মুহূর্তগুলো আজীবন স্মৃতি হয়ে থাকবে আমার জীবনে। যত সময় যাচ্ছে তত নিঃশ্বাস ভারী মনে হচ্ছে। মনে হচ্ছে আমি যদি আরও কিছুদিন এই কর্মস্থলে থাকতে পারতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু নিয়মটাই যে এমন, তাই আমি চাইলেও আর থাকতে পারবো না। বিদায়কালে আপনাদের ভালোবাসায় আমি সিক্ত হলাম। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, ভুল করলে ক্ষমা করবেন। বক্তব্যকালে চোখে জল জল পানি নিয়ে এমনভাবেই বলছিলেন বিদায় অফিসার জনাব রাজন কুমার। বিদায় সবসময় বেদনার হলেও কখনো কখনো তা চিরস্মরণীয় হয়ে থাকে। এমনই এক বিদায়ী সংবর্ধনা পেয়েছেন রাজশাহীর বাঘা উপজেলার প্রশিক্ষক আনসার ও ভিডিপি ভারপ্রাপ্ত কর্মকর্তা রাজন কুমার। উপজেলা আনসার ভিডিপি কার্যালয়ে আনসার ভিডিপি সদস্যদের আয়োজনে এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মঙ্গলবার আট মার্চ দুপুর এগারোটায় আড়ানি ইউনিয়নের ওয়ার্ড দল নেত্রী শাপলা খাতুনের সঞ্চালনায় বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে কোরআন থেকে তেলাওয়াত করেন মাইনুল ইসলাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা সাকিবুল মাওলা, রাজন কুমার, সদ্য যোগদানকৃত উপজেলা প্রশিক্ষক সোহেল রানা, উপজেলা আনসার প্রশিক্ষিকা মাহফুজা খানম, ওয়ার্ড দলনেত্রী পলি খাতুন, দলনেতা আসাদুজ্জামান, আড়ানি পৌরসভা ওয়ার্ড দলনেতা বাঘা পৌরসভা আশরাফুল ইসলাম, উপজেলা কোম্পানি কমান্ডার আব্দুল সাত্তার সহ উপজেলার বিভিন্ন ওয়ার্ডের আনসার ভিডিপির সদস্য ও সাংবাদিক মোস্তাফিজুর রহমান। উপস্থিত বক্তারা বলেন, দু হাজার চব্বিশ সালের বিশ জুন মিলন কুমার দাস স্যারকে বিদায় দিতে গিয়ে আমরা ভেঙে পড়েছি। আজ আবার রাজন কুমার স্যারকে বিদায় দিতে হচ্ছে। আমাদের কর্মজীবনে এই দুই ব্যক্তিকে কখনো ভুলতে পারবো না। আজকের এই দিনটি আমাদের জন্য একটি আবেগময় মুহূর্ত। আমরা জানি কোনো বিদায় কখনো সহজ হয় না, বিশেষ করে যখন আমাদের সঙ্গী একজন দারুণ মানুষ, একজন সহকর্মী এবং বন্ধু হয়ে থাকেন। আজ যখন আপনি আমাদের ছেড়ে চলে যাচ্ছেন তখন আমরা সবাই কিছুটা ভারাক্রান্ত। আপনি এখানে এসে শুধু আপনার দক্ষতা, জ্ঞানের মাধ্যমে আমাদের সহায়তা করেননি, বরং আপনার সততা, পরিশ্রম এবং বন্ধুত্বপূর্ণ মনোভাবের জন্য আমরা সবাই দারুণ উপকৃত হয়েছি। আপনার অবদান আমাদের কাছে চিরকাল স্মরণীয় থাকবে। আপনার সঙ্গে কাজ করার সময় আমরা একে অপরকে অনেক কিছু শিখেছি এবং একসঙ্গে অনেক ভালো সময় কাটিয়েছি। আপনার পেশাদারিত্ব, সহানুভূতি এবং নেতৃস্থানীয় গুণাবলী আমাদের সবার কাছে এক অনুপ্রেরণা হয়ে থাকবে। আজ আপনার বিদায়ে আমরা একদিকে যেমন দুঃখিত, তেমনি নতুন পথ চলার জন্য আপনাকে শুভকামনা জানাতে চাই। আপনি যেখানেই যান সেখানে সফলতা এবং সুখ যেন আপনার সঙ্গী হয়, এই কামনা আমাদের। আপনার নতুন যাত্রার পথে সবসময় শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
পরে উপজেলা আনসার ও ভিডিপি কার্যালয়ের পক্ষ থেকে সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।